হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে কী বার? আজকে শনিবার। হ্যাঁ, আজকে হচ্ছে শনিবার, মনসা পুজো দুটো একসাথে পড়েছে। বেশ ভালোই হলো, একদিনেই নিরামিষ খাওয়া হয়ে যাবে, তাই না? তো এদিকে রান্না হবে সয়াবিন আর ভাত। তো এদিকে দেখো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, সবে বসালাম, এখনও কিন্তু গরম জলটা হয়েছে, এখনও ফোটেনি। আর এদিকে এখন বাজে হচ্ছে এই ছটা মতো বাজে। তো কাজটা সেরে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, অনেক চারা বেরিয়েছে, কিন্তু এখান থেকে দেখানো যাচ্ছে না, তোমাদেরকে অন্য একদিন দেখাবো, ঠিক আছে? তো এখানে দেখো সয়াবিনের মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর এটা এখন লাল লাল করে ভেজে নেব। তো সয়াবিনটা আমি বসিয়ে দিয়েছি আদা জিরে বাটা দিয়ে। আর এদিকে দেখো লাল শাকটা ধুতে যাচ্ছি, আর আদা জিরে আর হচ্ছে কাঁচা কাঁচা পাকা যে লঙ্কাগুলো হয় না, সেগুলাই দিয়ে হ্যাঁ সয়াবিনের তরকারিটা করবো। শুকনো লঙ্কা দেবো না, কারণ ওগুলো একদম খাওয়া মানে যতটা মেনে চলা যায়, বারণ করেছে ডাক্তার খেতে, মানে হয় না, কোনো কোনো সময় হয়ে যায়। মাংস টাংস আনলে না কাঁচা লঙ্কা দিয়ে খেতে নিজেরই কেমন লাগে, দেখতেই ভালো লাগে না, খেতে কেমন মানে ভালো লাগবে কি করে। যতটা মেনে চলা যায় এই মাছের ঝোল সয়াবিনের তরকারি টরকারি করলে না একটু কম দেওয়ারই চেষ্টা করব, যত না দেওয়া যায়। আর মানে নিজেরা খাবো তো, যত না দেওয়া যায়। আর যখন মাংস টাংস আনবো তখন তো শুকনো লঙ্কা দিতেই হবে, নালে বলে না কি কী যেন একটা কথা আছে, দেখে ভক্তি না আসলে খেতে ইচ্ছে করে না। তো সেরকম যতই স্বাদ হোক, দেখতে যদি সুন্দর না হয় খেতে ইচ্ছে কিন্তু করে না। তো এইদিকে আমি দেখো হ্যাঁ নাইটি চেঞ্জ হয়ে গেল কী করে বলো তো, আমি না স্নান করে চলে এসেছি। তো আজকে রান্না করতে করতে স্নান করে নিয়েছি। দেখো এদিকে শাকটা বসিয়ে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। কিছু বাসনও মাজা হয়ে গেছে, শুধু এই কড়াইটাই আছে। তো এদিকে ভাত বেড়ে নিচ্ছি, দুটো দুটো থালাতেই দেখো ভাত বেড়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই এই সাদা থালেরটা নিয়ে যাবে, এটা হচ্ছে ঠান্ডা করতে দিচ্ছি। আর ওই যে থালে এখন বাড়ছি সেটা হচ্ছে খেয়ে যাবে। তো দুটো থালাই আমি এখন ঘরে নিয়ে চলে যাব আর ঢাকা দিয়ে চলে আসব। তো চলো, তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে, ও ব্রাশ করতে গেছে। এদিকে আমি এখন দেখো শাকটা করে নিচ্ছি, এদিকে ব্রাশও করা হয়ে গেছে আমার। আর কী যেন খাচ্ছিলাম জানো তো, মুখের মধ্যে কী যেন একটা বেশ ছিল, আমি ভয়েস দেওয়ার সময় মনে করতে পারছি না কী যেন খাচ্ছিলাম। তো যাই হোক, স্নান টান হয়ে গেছে, এখনও মাথা টাথা আশ্রয়নি। তো মাথা টাথা কিন্তু এখনও আশ্রয়নি। তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, আর ওর খাবারটা আমি রেডি করে দিচ্ছি, যেটা এখন নিয়ে যাবে। তো থালায় বেড়ে দিয়েছিলাম, পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন এই যে ভাতটা দিয়ে দিলাম, আর ভাতের সাইডেই হচ্ছে দিয়ে দেবো হচ্ছে কি শাক, লাল শাক, লাল শাক দিয়ে দেবো। আর ও বলছে কম কম করে দাও, একদম বেশি দিও না, খেতে পারি না অত। তো কম কম করে দিচ্ছে। আমি বলছি বেশি থাকলে আমি বা খাবো কী করে এতটা। আমার এমনি লাল শাক খুব একটা ভালো লাগে না, তাও পেঁয়াজ টেয়াজ করলে দিয়ে করলে একটু ভালো লাগে, কিন্তু নিরামিষ করে তো একদমই ভালো লাগে না। আর এইদিকে এই যে হ্যাঁ বাটির ঢাকনাটা নিয়ে আসলাম, এই যে সয়াবিনের তরকারিটা তো তুলে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তো এই যে ঢাকা দিয়ে দিলাম। চলো এবার আমিও কটা ভাত খেয়ে নিই, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, আমিও কটা খেয়ে নিই তোমাদের দাদাভাইয়ের সাথে। তো খাওয়া হয়ে গেছে, আমি আর তোমাদের দাদাভাই একসাথে খেয়ে নিলাম। ও এখন এই যে বেরিয়ে যাচ্ছে। তো চলো এবার ঘরে যাই।
পড়ে যাবে শোনা মা, পড়ে গেলে পড়ে গেলে পড়ে গেলে পড়ে গেলে।
আমার সোনা উঠে পড়েছে।
অনেকটা পরে চলে আসলাম, এখন বাজে হচ্ছে বারোটা। তো এদিকে এই যে কাকি শাশুড়িদের বাড়ি থেকে প্রসাদ দিয়েছে মনসা পুজোর, আর ওটা দিয়েছে আর একটা বাড়ির থেকে। তো দুটো বাড়ি থেকে এখান থেকে আমি কিছু খেয়েছি প্রসাদ, আর বাবাকেও কিছু দিয়েছি। আর এখান থেকে এখন বাবাকে দিতে যাবো, এটা সবে নিয়ে আসলাম। আর হচ্ছে মেয়ে হচ্ছে গেছে এখন ওর ওই যে খেলা করে না যে দিদিদের সাথে, ওই দিদিদের বাড়ি গেছে, ওকেও এখন আনতে যাব।
এখন যাচ্ছে হচ্ছে ছাদে, মেয়েকে স্নান করাবো, উপরেই করাবো, মাসি নিচে চান করছে, মাসি করছে, এখন আর যাওয়া যাবে না, বলবে এতক্ষণ কি করছি। মেয়ে ছিল ওই যে বললাম পাশের বাড়ি খেলা করছিল, ওকে নিয়ে আসলাম। ইস, নাইটিটা পুড়ে ঝামা হয়ে যাচ্ছে দেখো, মনে নেই জানো তো কোনো কথা। বাবারে, রোদে তাকানোর উপায় নেই, এত রোদ্দুর। তো চলো এখন আবার আসতে হবে, মেয়েকে স্নান করাতে নিয়ে আসবো। তো জামা কাপড়গুলো, জামা কাপড় তো নাইটি শুধু নিচে রাখবো, রেখে মেয়েকে তেল দিব মাথায় দিয়ে স্নান করাবো। তো চলো, ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে কটা, কটা বাজে দাঁড়াও, প্রায় ছটাই বাজতে গেল, পাঁচ মিনিট বাকি। কিন্তু ঘুম থেকে উঠেছি হচ্ছে সাড়ে পাঁচটার সময়, কারেন্ট ছিল না, সবে কারেন্ট আসলো, বারোটা হাতে করে ঘরে ঢুকলাম ঝাড় দেবো বলে, সবে কারেন্টটা আসলো। তো ঘুমটা ভালো হয়নি, আর একটু ঘুম হতো, আর শরীরটাও দুর্বল লাগছে, খুব খুব খারাপ লাগছে শরীরটা। দেখি সন্ধ্যাবেলা একটু হরলিক্স খাবো, দুধ খাবো না, দুধ খেতে ইচ্ছা করে না, দুধ খেলে যে কেমন লাগে। আর আজকে যেহেতু মনসা পুজো, আজকে দুধে তো জল মেশাবেই, একদম পাতলা জল, জলের মতো দুধ, কোনো স্বাদ নেই আজকের দুধে, বুঝেছ? তো মাম্মা আর তোমাদের দাদা ভাই গেছে হচ্ছে রাস্তা হাঁটতে। তো চলো আমি আমিও যাবো, একটু ঘরটা ঝাড় দিয়ে নিয়ে হাত মুখটা ধোবো, ধুয়ে তারপরে আমিও যাবো, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি, ঘরটা ঝাড় দিয়ে নিই।
তো অনেকটা পরে চলে আসলাম, রাতে রান্না বান্না করব। এই যে গাজর বের করে নিয়েছি, একটা বিট নিয়েছি, আর দুটো আলু নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলাই এখন কাটবো। তো কাটতে বসে পড়েছি, আর এদিকে মেয়ে কেক খাচ্ছে, খেতে খেতে দেখো এখানে এসে আমাকে বিরক্ত করা শুরু করে দিয়েছে। আমি বলছি তুই ওখানে যা, ফোনে গান চলছে, গান দেখা যা। ও তো কিছুতেই শুনবে না, অনেকবার করে বলছি। তারপরে দেখো একবার এটা নিচ্ছে, একবার ওটা নিচ্ছে, তারপরে কিছুটা কেক নিয়ে মুখে মাখিয়েছে। আমি বলছি সর সর সর, এখানে ফোন রয়েছে। আমি ওকে যে বকা দিচ্ছি ও তো কিছুতেই শুনছে না। আমি বলছি ওইদিকে যা, ওইদিকে যা। ও কেক মেখেছে মুখে, অনেকটা কেক মেখেছে, আমি রেগে গেছি দেখো, কারণ কেক মাখলে না মুখটা কেমন তেল তেল হয়ে যায়।
তারপরে আমি বলছি আয় মুখটা ধুয়ে দিই, নাহলে আর পরে মনে থাকবে না, তার জন্য মুখটা একটু ধুয়ে দিলাম। আর এদিকে এখন গাজরগুলো কেটে নিচ্ছে, ভাত করবো আজকে, যেহেতু মনসা পুজো আমাদের বাড়িতে রুটি খেতে নেই, তো তার জন্য ভাত করব। আর হচ্ছে একটুখানি গাজর দিয়ে বিট দিয়ে আর একটু তরকারি করব। তো চলো সবজিগুলো সব কেটে নিই।
তো এখানে কাটা হয়ে গেছে, দেখো গাজর, আলু আর হচ্ছে কাঁচা লঙ্কা একসাথে কেটেছি, বিটটা আলাদা কেটেছি। বিটটা কাটার আগে ধুয়ে নিয়েছি, কারণ কাটার পরে বিট ধুতে নেই, তাহলে মানে ওই যে রঙটা সবটাই বেরিয়ে যায়, লাল রঙটা, তো ওটা যতটা না বেরোয় ততটাই ভালো, তার জন্য আর কি আমি ধুয়ে নিই কাটার আগে। আর এদিকে দেখো চাল তুলে নিচ্ছি, ওইদিকে তরকারিটা আমি বসিয়ে দিয়ে কিন্তু চলে এসেছি। তরকারিটা বসিয়ে দিয়ে এখন হচ্ছে বসিয়ে দেবো ভাত। আর এখন টাইম হচ্ছে আটটা বাজে। তো চলো এদিকে চালটা এই যে তুলে রাখলাম। তো চলো চালটা এখন কল থেকে ধুয়ে নিয়ে আসবো, আর এই বাটিটাতে করেই ভাত কিন্তু বসিয়ে দেবো, তো দেখতে থাকো। তো অনেকটা পরে চলে আসলাম, আর রান্না বান্না করে অনেকটা টাইম রেস্ট নিয়ে এখন খেতে এসেছি। তো এখন পৌনে দশটা মতো বাজে। তো এই যে গাজর আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করেছি। তো চলো তিনজনের জন্যই নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চুলে বিনি করে নিয়েছি, দেখো বিকালবেলায় করেছিলাম আজকে চুলে বিনুনিটা। আর এইদিকে হচ্ছে দুধ বসিয়েছিলাম, দুধটা নামালাম, দুধটা জাল দেওয়ার হয়ে গেছে আর কি। হ্যাঁ, দুধের মধ্যে না একটা তেজপাতা দিয়ে দিয়েছি, কারণ দুধটা হচ্ছে কালকের একটু দুধ ছিল আর আজকে দুধ দিয়ে মিশিয়ে জাল দিয়েছি, একটু কেমন লাগছিল যেন গন্ধটা, তার জন্য একটা তেজপাতা দিয়ে দিয়েছি, বেশ পায়েস পায়েস গন্ধ বেরোচ্ছে। এখন সময় সাড়ে এগারোটা বাজে, ঘুম পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না। আমার নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো, একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট।